কালকে আমাদের খুশি মামুন দিদি একটা ভিডিও দিয়েছিল, কিছুক্ষণের মধ্যেই সেই ভিডিওটা সে ডিলিট করে দেয়। সেই কারণবশত আজকে সে আবার একটি সিরিয়াস ভিডিও নিয়ে আমাদের সামনে চলে এসেছে। আজকে সে কোনো রকম ব্লগ ভিডিও দেয়নি, শুধুমাত্র একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমাদের কাছে কিছু আপডেট দিতে চলে এসেছিল। সেই সম্পর্কিত কথাবার্তা নিয়ে আজকে আমি ভিডিও করতে বাধ্য হচ্ছি। ভিডিওতে প্রবেশ করার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে এইভাবে আমাদের খুশি মামুন দিদি ভিডিও করাতে আমিও এইভাবে ভিডিও করতে বাধ্য হচ্ছি। ভিডিওর প্রথমে মামুন দিদি জানিয়েছে যে সে শয়তান মুভির একটা ক্লিপিংস ব্যবহার করাতে তার কপিরাইট ক্লেম এসেছিল। সে কোনো রকমের ক্ষমা চাওয়া ছাড়া তার ক্ল্যারিফিকেশান মারফত যে কথাগুলো সে বলতে চেয়েছিল, একটা 42-43 মিনিটের ভিডিও সে করেছিল, কিন্তু ইউটিউবের কপিরাইট আসায় সেই ভিডিওটাকে সে ডিলিট করতে বাধ্য হয়েছে। পরবর্তীতে সে মনে করেছিল যে ওইটুকু বাদ দিয়ে সে আবার ভিডিও দেবে, কিন্তু পাকামির বশত মানে বশবর্তী হওয়ার জন্য সে কিন্তু এই রকম ভিডিও আর দিতে পারেনি। তাই বাধ্য হয়ে সে আজকে আমাদের সামনে এইভাবে ভিডিও নিয়ে আসতে বাধ্য হয়েছে। ভিডিওর প্রথমেই সে আমাদের কাছে কোনো রকমের ক্ষমা না চেয়ে সে কিছু প্রশ্ন আমাদের সামনে রেখেছে। আচ্ছা, যারা তাকে ভালোবাসে, এতদিন ধরে যারা তাকে ভালোবেসে ভিডিওটা দেখেছে তাদেরকে সে ভালোবাসা জানিয়েছে। যারা তাকে নিয়ে ওয়াইটিতে তোলপাড় শুরু করে দিয়েছে তাদের উদ্দেশ্যে সে অনেক অনেক ভালোবাসা জানিয়েছে। আমরা মামুন দিদির এই ভালোবাসা পেয়ে প্রচণ্ড পরিমাণে আপ্লুত বোধ করছি। কি বন্ধুরা, তোমরাও কি আপ্লুত বোধ করছো আমার সাথে সাথে? যদি আমার সাথে একমত হও প্লিজ আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে তারপরে যেও কেমন। আচ্ছা, এরপরে আমাদের দিদিভাই কি বলেছে, কোনো রকমের ক্ষমা সে চাইবে না। আজকেও তার এই ধরনের বিবৃতিতে বা উক্তিতে আমরা বুঝতে পেরেছি যে সে তার ভুল এখনো পর্যন্ত বুঝতে পারেনি, বরঞ্চ নেগেটিভ মানে ভাবে তাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে এবং নেগেটিভ কমেন্ট তার ওখানে ভরে যাওয়াতে সে আর নিতে পারছে না, মানসিকভাবে সে বিপর্যস্ত হয়ে পড়েছে। সকাল থেকে উঠে কান্নাকাটি করে চোখ মুখ ফুলিয়ে তারপরে ক্যামেরা খুলে আমাদের সামনে বলতে বসেছে। বোঝাই যাচ্ছিল ক্যামেরার ওই পাশে কোনো একটি লেখা মানে চোতা লিখে রেখে দেওয়া হয়েছিল, হয়তো বা তার স্বামী বা তার মেয়ে লিখে রেখে দিয়েছিল, সেই মারফত সে এইভাবে আমাদের সামনে কথা বলতে বসেছিল। আমরা জানি সে খুব সুন্দর কথা বলতে পারে, অর্থাৎ একজন ভালো অরেটার, কিন্তু যেভাবে সে আমাদের সামনে আজকে ভিডিওটা প্রতিস্থাপন করেছে তাতে ভালো করেই বোঝা যাচ্ছে কথাগুলো কিন্তু স্ক্রিপ্টেড। তোমরা যদি এই ব্যাপারে আবার আমার সাথে একমত হও, প্লিজ আমার বিশেষ করে কমেন্ট বক্স আলোকিত করে দিয়ে যেও তোমাদের গুরুত্বপূর্ণ মতামতের মাধ্যমে, তাহলে আমি প্রচণ্ড পরিমাণে বাধিত হব। পরবর্তীতে সে আমাদের সামনে কি বলেছে, বলেছে যে সবাই যে তাকে বুঝবে এমন কোনো মানে নেই, কিন্তু একটা ব্লগারের কি দায়িত্বের মধ্যে পড়ে না তার ভুল ভ্রান্তিগুলোকে সবার মাঝখানে এনে সেইগুলোকে রেকটিফাই করে পুনরায় ভিডিও করার? কিন্তু দুদিন তিন দিন ধরে আমরা একটা জিনিসই দেখে যাচ্ছি এই মামুন দিদির কাছ থেকে, সে একটা ব্যাপারকে নিয়ে প্রচণ্ড পরিমাণে টানা হ্যাচড়া করছে, অর্থাৎ সে চাইছে তাকে নিয়ে এইভাবে কন্ট্রোভার্সি চলুক এবং তার ওখানে কমেন্টগুলো আসুক। কিছু কিছু ব্যাপারে তার প্রচণ্ড খারাপ লেগেছে, সেই ব্যাপারগুলোকে সে তুলে ধরেছে। তার ওখানে কমেন্ট এসেছে, ছোট্টবেলায় অল্প বয়সে পাকামি পানা করে সে বিয়ে করার জন্য আজকে তার এই অবস্থা, তার জন্য সে ক্ল্যারিফিকেশানের মাধ্যমে দিতে বসেছে। ছোট্ট বয়সে বিয়ে করাতে তার সংসারের ওপরে কোনো রকম এফেক্ট পড়ছে না, কিন্তু বুড়ো বয়সে যদি কেউ বিয়ে করে তাতে করেও অনেকের ডিভোর্স হয়ে যায়। মামন দিদির জ্ঞাতার্থে আমি জানিয়ে দিই, অনেকে ছোট বয়সে প্রেম করে পালিয়ে গিয়ে বিয়ে করেও তাদেরও ডিভোর্স হয়। ডিভোর্স হওয়ার ক্ষেত্রে কখনো ছোট বয়সে পালিয়ে গিয়ে বা বুড়ো বয়সে ধাড়ি বয়সে বিয়ে করলে তাতে করে এই ধরনের এফেক্ট হয় না। যার যার কপালের লিখনে যা কিছু লেখা আছে তাকে সেই ভবিতব্য মেনে নিতে হবে। এখানে পালিয়ে যাওয়ার অর্থে তার পাকামি পানার কথাটাই বোঝানো হয়েছে। সে দর্শকদের উদ্দেশ্যে যথেষ্ট পরিমাণে অপমানিত কিছু কিছু শব্দ বাক্য ব্যয় করে সে দর্শকদের অপমান করেছে। সেই আস্পর্ধার জন্যই দর্শকরা তার এই সমস্ত ছোট ছোট জিনিস তুলে এনে তাকেও সেই বাক্যবাণে অপমানে জর্জরিত করছে, যেটার বোধ বুদ্ধি তার পুরোটাই মানে খোয়া গেছে। সে এখনো পর্যন্ত তার কৃতকর্মের কোনো রকমের লজ্জা বোধ অনুভব করছে না, যেটা দেখে আমরা প্রচণ্ড পরিমাণে লজ্জিত বোধ করছি এবং আমরা প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে যাচ্ছি।
আচ্ছা, এই বিষয়টা মনে হয় আমি ক্লিয়ার করতে পারলাম। পরবর্তীতে সে কি বলেছে? বলেছে তাকে সবাই বস্তির মেয়ে বলে বলে তাকে কটাক্ষ করছে। সে দর্শকদের উদ্দেশ্যে যদি বলতে পারে যে প্রত্যেকটা দর্শকের মধ্যে যদি কিছু সামান্য দর্শক তাকে বোঝে আর বেশিরভাগ যদি না বোঝে, তাতে করে তার কোনো দায় পড়ে না। সে দর্শকদের উদ্দেশ্যে বলেছে দর্শকরা তার কাছে কেউ কেউ ভগবান বা কেউ কেউ দানবরূপী হতে পারে। তাকে এত বড় আস্পর্ধা কে দিয়েছে যে দর্শকদের বলে বলিয়ান হয়ে তার চ্যানেলটিকে সে 4 লাখের জায়গায় নিয়ে গেছে? সেই দর্শকদের উদ্দেশ্যে সে এই ধরনের অপমানকর কথাবার্তা বলার আস্পর্ধা পায় কোথা থেকে? তার মধ্যে যদি সামান্যতম মূল্যবোধটা না থাকে সম্মান দেওয়ার ক্ষেত্রে, তাহলে সে কি করে দর্শকদের কাছ থেকে সম্মানটা পাবে? ছোট ছোট বিষয় নিয়ে যে দর্শকরা তাকে অপমান করবে, এটাই তো তার মেনে নেওয়া উচিত। যখন সে তার সন্তানকে নিয়ে বা তার স্বামীকে নিয়ে দর্শকদের উদ্দেশ্যে ছুঁড়ে ছুঁড়ে অপমানকর কথাবার্তা বলেছিল, তখনই তার মনে করা উচিত ছিল এইগুলো বুমারাং হয়ে তার জীবনে ফিরে আসবে এবং তার সংসারের ক্ষেত্রে এইগুলোর প্রভাব পড়বে। তখন কি সে এইগুলোকে মনে করেনি? আজকে কেন সে এই ধরনের ভিডিও করতে বসেছে? এখানেই বোঝা যাচ্ছে তার মানসিক স্থিতিশীলতা যথেষ্ট পরিমাণে বিচলিত হচ্ছে এবং সে সুন্দরভাবে সংসারটি করতে পারছে না। কোথাও না কোথাও এই ধরনের প্রভাব তার সংসারের মধ্যে পড়ছে। এইগুলো তার আগে বুঝে কাজকর্ম করা উচিত। বস্তিতে থাকাটা কোনো রকমের অপরাধ নয়। আমি তার জ্ঞাতার্থে একটি কথা জানিয়ে দিই, আমাদের এখানে একজন রোস্টার আছে যে তাকে নিজেকে বস্তির ছেলে অমুক বলে পরিচয় দিয়ে তার চ্যানেলটাকে চালায়। এখানে অনেকেই বস্তির রানীর বস্তির রাজা বলে অনেকেই অনেককে অপমান করেছে। এই বস্তিটাকে নিয়ে সে হাইলাইট করে যেন কোনো রকমের ইমোশনাল গেম খেলার চেষ্টা না করে। এটা নিয়ে যে সে সুড়সুড়ি দিচ্ছে মানুষের উদ্দেশ্যে, কিন্তু তবুও তার ভুল সে নিজে এখনও বুঝতে পারছে না। সে একটা ক্ষমা প্রার্থী হয়ে সকলের সামনে ক্ষমা চাইছে না। এইটা দেখে আমার প্রচণ্ড পরিমাণে ঔদ্ধত্য লাগছে। এইবার আসি পরবর্তী কথায়। সে বলেছে তার মেয়ে সমান, তার মেয়েকেও কি করা হচ্ছে, ইনস্টাগ্রাম থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে সবাই কটাক্ষ করছে। এখানে তিলোত্তমা বিচার পায়নি, তবে কি তারা বিচার পাবে না? সবার আগে তাকে একটা কথা বলি, তার মেয়েটি হচ্ছে ইঁচড়ে পাকা এবং একটি প্রচণ্ড পরিমাণে ফাজিল মেয়ে। যেই ফাজিল মেয়েকে সে বসিয়ে শিখিয়ে তাকে দিয়ে ভিডিওর মাধ্যমে অপমানকর কথাবার্তার মাধ্যমে সে দর্শককে অপমান করেছিল। তার এটা মনে করা উচিত ছিল তার মেয়ে হাঁটুর বয়সী হোক, ধাড়ি হোক, ছোট হোক, বাচ্চা হোক, কুদু হোক, সেই ব্যাপারটা তার দেখার বিষয়বস্তু, এটা দর্শকদের দেখার বিষয়বস্তু নয়।
যখন সে এই ধরনের জ্বলছে পুড়ছে বলে অপমানকর কথাবার্তা দর্শকদের উদ্দেশ্যে বলেছে, তাকেও এই ধরনের কন্ট্রোভার্সির শিকার হতে হবে। সে যখন তার মেয়েকে নিয়ে এইভাবে কথাবার্তা বলতে পারে, তাহলে তার মনে রাখা উচিত ছিল তাকেও কন্ট্রোভার্সির শিকার হওয়াটাই উচিত। দর্শকরা তার মেয়ের সঙ্গে যা যা করছে, আমি মনে করি যথেষ্ট পরিমাণে ঠিক কাজ করছে। তার এইগুলো ভেবে চিনতে রাখা উচিত ছিল। তার মেয়ে সন্তানের বিপদের কথা ভেবে সে যখন কোনো দর্শককে বা কোনো ভিউয়ার্সকে সকাল 6টার সময় বাড়িতে ঢুকতে দেয়নি, তাহলে তার ওই মেয়েকে নিয়ে, ওই মানে বদের আছাড়ি মেয়েটাকে নিয়ে সে কি করে দর্শকদের উদ্দেশ্যে এই রকম অপমানকর কথাবার্তা বলতে পেরেছিল, যেখানে জ্বলছে পুড়ছে বলে সে দর্শকদের উদ্দেশ্যে বলছে ধোয়া ধোয়া ধোয়া। আজকে তাহলে এই ধরনের কমেন্টসগুলো বা কন্ট্রোভার্সিগুলো সে কেন নিতে পারছে না? দিতে পারলে নিতে পারার ক্ষমতাটাও তার রাখা উচিত। প্রতিদিন সে তার মেয়েকে নিয়ে, তার স্বামীকে নিয়ে প্রত্যেক দিন দর্শকদের উদ্দেশ্যে অপমানকরজনক কথাবার্তা বলছে। এই অপমান করার সাহস তাকে কে দিয়েছে? তার সন্তানের যেমন অধিকার আছে ভালোভাবে সুস্থভাবে বাঁচার, তার সন্তানের যেমন মান সম্মান রয়েছে, এখানে প্রত্যেকটা দর্শক যারা যারা এই ধরনের ব্লগিং বা কন্ট্রোভার্সি দেখছে, প্রত্যেকের একটা ন্যূনতম সম্মান আছে প্রত্যেকের। সেইখানে সে নিরন্তর দর্শককে সেই অপমানকর কথাবার্তার মাধ্যমে, তার স্বামীর মাধ্যমে, তার ওই ধেড়ে বাচ্চা মেয়েটার মাধ্যমে, বিশাল একটা পাকা আর মানে ইচড়ে, মানে ইচড়ের থেকে ইচড়ে পাকা ওই মেয়েটার মাধ্যমে অপমান করে, তখন তার মনে ছিল না এই ধরনের কন্ট্রোভার্সি যদি শুরু হয় তাহলে সে নিতে পারবে না। আজকে কেন সে এই ধরনের কন্ট্রোভার্সি বা এই ধরনের কথাবার্তার মাধ্যমে সে আবার কন্ট্রোভার্সি উস্কে দিয়ে বা ছুড়ে দিয়ে গেল? দর্শকদের অপমান করতে তার লজ্জা করে না? যে দর্শকের বলে বলিয়ান হয়ে আজকে সে বিশাল বিশাল টাকা ইনকাম করে সুখের মুখ দেখছে, সেইখানে দর্শকদের উদ্দেশ্যে সে অপমানকর কথাবার্তা, দানব থেকে শুরু করে ভগবান থেকে শুরু করে কি না দর্শকরা বুঝতে পারে না, তাদের বোধগম্য হয় না। এই ধরনের কুরুচিপূর্ণ ইঙ্গিত করে সে কি করে এই ধরনের কথাবার্তা বলতে পারে? আশা করি আমি প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে আমি আমার যথার্থ কথাবার্তাটা বলতে পেরেছি। আজকে সে সোশ্যাল মিডিয়ায় তার জীবন থেকে শুরু করে তার প্রত্যেকটা পদক্ষেপ সে দেখিয়েছে, সেইখানে দেখানোর মাধ্যমে আজকে সে তার জীবন থেকে শুরু করে খোলা খাতা করে দিয়েছে। তার ফলে এই যে এখন যে তাকে নিয়ে কন্ট্রোভার্সি চলছে, এইগুলোকেও তাকে মেনে নেওয়ার ক্ষমতা রাখতে হবে। কণিকা উজ্জ্বল, যাদের এমএসএল ফ্যামিলি বলে পরিচিত আছে, তাদের একটা চ্যানেল, সেখানটায় ওই অপাহিত স্বামীকেও অনেক ধরনের কন্ট্রোভার্সি মেনে নিতে হয়েছে। আজকে যদি এই সুখী মামন্দি এইখানটায় থাকতে চায় এবং সে দর্শকদের উদ্দেশ্যে অপমানকর কথাবার্তা বলে, এখান থেকেই বোঝা যাচ্ছে তাকে আরও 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 অপমানমূলক কথাবার্তা শুনতে হবে, শুনতে হবে। সে যখন আজকে ইউটিউবের মতো একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আছে, সে শুনতে বাধ্য।
যদি তার মনে হয় যে তার কৃতকর্মের জন্য সে লজ্জিত নয়, সে ক্ষমা প্রার্থী নয়, তাহলে বলবো তার সাথে যা যা হচ্ছে যথেষ্ট পরিমাণে ঠিক এবং বিবেচিত বলেই আমার মনে হচ্ছে। আরও বেশি করে তার সাথে হওয়া উচিত। আমি বলবো সকলের উদ্দেশ্যে এই চ্যানেলটিকে সবাই দেখা বন্ধ করো, রিপোর্ট মেরে মেরে এর চ্যানেলটিকে পুরোপুরি দেখা বন্ধ করো, যাতে করে এ দর্শকদের উদ্দেশ্যে আর অপমানকর কথা বলতে না পারে বা এই ধরনের আস্পর্ধা দেখাতে না পারে। তার ওই ইঁচড়ে পাকা মেয়ের আজকে অপমানের জন্য একমাত্র তার মা দায়ী। তার মা তার মেয়েকে শিখিয়ে নিয়ে তারপরে অপমানকর কথাবার্তার মাধ্যমে দর্শকদের জর্জরিত করেছে, তার জন্য তার মেয়েকে আজকে এই ধরনের অপমানের সম্মুখীন হতে হয়েছে। যতদিন পর্যন্ত না তার মা দর্শকদের কাছে ক্ষমা চাইবে, এই ধরনের কন্ট্রোভার্সি, এই ধরনের নেগেটিভ কমেন্ট চলতে থাকবে, চলবে, চলবে, চলবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। বাই, টাটা, শুভরাত্রি।